আসসালামু আলাইকুম। আজকে আমরা যে উপন্যাসটা নিয়ে কথাবার্তা বলবো সেই উপন্যাসটা হচ্ছে হুমায়ূন আহমেদের ১৯৭১। তো এই উপন্যাসটা মোটামুটি ১৬টা পর্ব, তা আমরা দেখি পর্বে পর্বে ইনশাল্লাহ আমরা আজকে পড়ার চেষ্টা করব। তো একদম কোনো ভূমিকা না দিয়ে আমরা একদম গল্পে চলে যাব। গল্পটা হচ্ছে মুক্তিযুদ্ধ নিয়ে, এটা একদম ১৯৭১ যেহেতু নাম বোঝাই যাচ্ছে। তো এই গল্পে অনেকগুলো ক্যারেক্টার রয়েছে, তো চলো আমরা একদম ডিরেক্ট পড়া শুরু করি। মীর আলী চোখে দেখে না, খুব গুরুত্বপূর্ণ ক্যারেক্টার মীর আলী। গল্পের শেষ পর্যন্ত আমরা এই ক্যারেক্টারগুলোকে পাবো। মীর আলী চোখে দেখে না, আগে আবছা আবছা দেখত, দুপুরের রোদের দিকে তাকালে হলুদ কিছু ভাসত। গত ২ বছর ধরে তাও ভাসছে না, চারিদিকে সীমাহীন অন্ধকার। তার বয়স প্রায় ৭০। এই বয়সে চোখ কান নষ্ট হতে শুরু করে, পৃথিবীর শব্দ এবং সবগুলো বর্ণহীন হতে থাকে। কিন্তু তার কান এখনও ভালো, বেশ ভালো। এই ছোট নাতনিটি যতবার কেঁদে ওঠে ততবার সে বিরক্ত মুখে বলে, চুপ, শব্দ করিস না। মীর আলী আজকাল শব্দ সহ্য করতে পারে না। মাথার মাঝখানে কোথায় যেন ঝনঝন করে। চোখে দেখতে পেলেও বোধহয় এরকম হতো, মানে আলো সহ্য হতো না। আর বুড়ো হওয়ার যন্ত্রণা অনেক। সবচেয়ে বড় যন্ত্রণা রাত দুপুরে বাইরে যেতে হয়। এই বাইরে যাওয়া মানে কি, ওই রাত দুপুরে দেখা যায় বুড়ো মানুষের পেশাব পায়খানা করতে হয়। তো পেশাব পায়খানা করতে গিয়ে কী ঝামেলা হয় সেটা নিয়ে মোটামুটি সামনে একটা ঘটনা আছে। একা একা যাওয়ার কোনো উপায় নেই, তাকে তলপেটে, তলপেটে মানে ওই যে পেশাব পায়খানা চাপলে যেরকম তলপেটে প্রবল চাপ হয় সেটাকে বোঝানো হচ্ছে। তাকে তলপেটে প্রবল চাপ নিয়ে মিহি সুরে ডাকতে হয়, কারণ এখন ছেলে এবং ছেলের বউকে ডাক দিতে হবে। তো ছেলে এবং ছেলের বউকে এত রাত্রে ডাক দিব, তো যদি কর্কশ সুরে ডাক দিই তারা কি কথা শুনবে? নিশ্চয়ই না। খুব মিহি সুরে, মিষ্টি সুরে ডাক দিতে হয়। বদি, ও বদি, বদিউজ্জামান, অর্থাৎ তার বড় ছেলে, তার বড় ছেলেকে ডাক দিচ্ছে। বদিউজ্জামান তার বড় ছেলে। মধুবন বাজারে তার একটা মণিহারি দোকান আছে। মণিহারি দোকান বলতে যেসব দোকানে আমরা কসমেটিক্স, শৌখিন জিনিসপত্র, খেলনা, কাগজ কলম এগুলো বিক্রি করে, এই ধরনের দোকানকে আমরা বেসিক্যালি মণিহারি দোকান বলি। তো রোজ সন্ধ্যায় দোকান বন্ধ করে ৭ মাইল হেঁটে সে বাড়ি আসে। তার পরিশ্রমের ফলে তার ঘুম খুবই গাঢ় হয়। সে ডাকে, সাড়া দেয় না। আর মীর আলী ডেকেই চলেছে, বদি, ও বদি, বদিউজ্জামান। জবাব দেয় তার ছেলের বউ অনুফা। অনুফার গলার স্বর অত্যন্ত তীক্ষ্ণ। সেই তীক্ষ্ণ স্বর কানে এলেই মীর আলীর মাথা ধরে। তবু সে মিষ্টি সুরে বলে, ও বউ, একটু বাইরে যাওয়ার দরকার, মানে ওই যে পেশাব করতে যাবে আর কি।
বদির একটু উঠাও। অনুফা তার স্বামীকে আর জাগায় না, নিজেই কুপি হাতে, মানে কুপি হাতে বলতে ল্যাম্পো, নিজেই কুপি হাতে এগিয়ে এসে শ্বশুরের হাত ধরে। বড় লজ্জা লাগে মীর আলীর, কিন্তু ও ভাই কি, বুড়ো হওয়ার তো অনেক যন্ত্রণা, অনেক কষ্ট। মীর আলী নরম স্বরে বলে, চাঁদনি রাত নাকি? ও বউ উত্তর দেয়, জি না। চোখে ফসর ফসর লাগে। চোখে মানে চোখে আর কি, ওই গ্রাম অঞ্চলের ভাষায় কথা বলছে তো, চোখের মধ্যে ফসর ফসর, এই ফসর ফসর একটা আঞ্চলিক শব্দ, এটার মানে হচ্ছে একটু আলো আলো লাগছে। মনে হয় চাঁদনি, মানে মনে হচ্ছে এই একটু আলো আলো পাইছে তো, আসলে কুপির আলোটাই সে একটু একটু দেখছে, তো ওই জন্য তার মনে হয়েছে বোধ হয় চাঁদনি রাত এরকম কিছু একটা। তখন বউ তো দেয়, না চাঁদনি না, এইখানে বসেন, এই নেন বদনা। অনুফা দূরে সরে যায়। মীর আলী একদম ভার মুক্ত হয়, একটা অন্যরকম আনন্দ হয় তার। ইচ্ছা করে কিছুক্ষণ বসে থাকতে। অনুফা ডাকে, আব্বাজান হইছে? হুম। আরে উঠেন, বসে আছেন কেন? ফজরের ওয়াক্তের কত দেরি? দেরি আছে আব্বাজান উঠেন। মীর আলী অনুফার সাহায্য ছাড়াই উঠানে ফিরে আসে। দক্ষিণ দিক থেকে সুন্দর বাতাস দিচ্ছে। রাতের দ্বিতীয় প্রহর, এই দ্বিতীয় প্রহর মানে 12টার পর। হ্যাঁ, রাতের প্রথম প্রহর বলতে 6টা থেকে 9টা, আর দ্বিতীয় প্রহর বলতে 9টা থেকে 12টা। তো যেহেতু দ্বিতীয় প্রহর বলছে, তার মানে 12টার পরে। তো বলছে যে রাতের দ্বিতীয় প্রহর শেষ হয়েছে বোধহয়, একটা দুটো করে শিয়াল ডাকতে শুরু করেছে। তখন মীর আলী হৃষ্ট গলায়, হৃষ্ট গলায় বলতে খুব মিষ্টি করে, এখানে হৃষ্ট বলতে খুশি না, এখানে হৃষ্ট বলতে মিষ্টি গলায়। তো মিষ্টি গলায় বলে, রাত বেশি বাকি নাই। অনুফা জবাব দেয়, তো এই যে বলছে রাত বেশি বাকি নাই, অনুফা জবাব দেয় না, হাই তোলে, কথা বলে না। তখন মীর আলী বলতেছে, একটা জল চৌকি দাও, উঠানে বইয়া থাকি। তখন বউটা বলে, রাত দুপুরে উঠানে বইবেন কি, আরে যান ঘুমাইতে যান। মীর আলী একদম বাধ্য ছেলের মতো বিছানায় শুয়ে পড়ে। একবার ঘুম ভাঙলে বাকি রাতটা তার জেগেই কাটাতে হয়। সে বিছানায় বসে ঘরের অস্পষ্ট এবং স্পষ্ট সব শব্দ অত্যন্ত মনোযোগ দিয়ে শোনে। যেহেতু সে দেখতে পারে না, তাই কানটা তার খুব খারাপ। বদি খুক খুক করে কাশছে, সেটাও শুনতে পাচ্ছে। টিনের চালে ঝটপট শব্দ হচ্ছে। কিসের শব্দ? বানর। চৌকির নিচে সব হাঁসগুলো একসাথে প্যাক প্যাক করলো। হাঁসেরা যেটা হয়, কোনো শব্দ শুনলে একটু প্যাক প্যাক করে ওঠে। চৌকির নিচে হাঁস আবার রেখে দিছে। বাড়ির পাশে শিয়াল হাঁটাহাঁটি করছে বোধহয়, সেটাও সে শুনতে পাচ্ছে। পরিবানু, পরিবানু হচ্ছে নাতনি, অর্থাৎ এই বদিউজ্জামান আর অনুফার মেয়ে।
বয়স 3। পরিবানু কেঁদে উঠল, দুধ খেতে চায়। অনুফা দুধ দেবে না, চাপা গলায় মেয়েকে শাসাচ্ছে। বদি আবার কাশছে, মানে এই সবই সে শুনতে পাচ্ছে। অ্যান্ড কাশি শুনে আবার বলছে, ঠান্ডা লেগেছে নাকি? পরশুদিন ভিজে বাড়ি ফিরেছে, জ্বর তো হবেই। বদির কথা শোনা যাচ্ছে, ফিসফিস করে কি যেন বলছে। কি বলছে? এত ফিসফিসানি কেন? মীর আলী সব কান খাড়া করে শোনার চেষ্টা করে। কাক ডাকলো, সকাল হচ্ছে নাকি? মানে যে প্রত্যেকটা শব্দই তার এক একটা অনুভূতির জন্ম দিচ্ছে, আর এগুলোই সে পরপর বলার চেষ্টা করছে, কোনোটা হচ্ছে কোনোটা হচ্ছে না, কিন্তু যাই হচ্ছে যাই শুনছে সেটা নিয়ে সে নিজের মতো করে সব কিছু ভাবছে। এইসব করতে করতে মীর আলীর ভোরের প্রতীক্ষা করে, মানে অপেক্ষা করে। তার তলপেট আবার ভারী হয়ে ওঠে, মানে বোঝাই যাচ্ছে সে পেশাব পায়খানার বেগ আবার চাপছে। তো আবার ডাক দেয়, বদি, ও বদি, বদিউজ্জামান, কি একটু বাইরে যাওয়ান দরকার। এই বাইরে যাওয়ান দরকার বলতো ওই যে পেশাবের জন্য। বদি কোনো সাড়া শব্দ করে না। আর ওদিকে পরিবানু তার স্বরে কাঁদে, তার স্বরে মানে উচ্চ স্বরে কাঁদে, সে দুধ খেতে চায়। ও বদি, বদিউজ্জামান, আরে আসি আসি, তাড়াতাড়ি কর। আরে ধুত্তরি, এক রাতে কয়বার বাইরে যাবেন? বদি প্রচণ্ড একটা চড় বসায় পরিবানুর গালে, বিরক্ত গলায় বলে, টর্চটা দাও তো অনুফা। অনুফা টর্চ খুঁজে পায়, কিন্তু অন্ধকারে ব্যাটারি আর খুঁজে পায় না, তার মানে টর্চের আলো জ্বালাতে পারছে না। মীর আলী অপেক্ষা করতে করতে একসময় অবাক হয়ে বুঝতে পারে তার প্রস্রাব হয়ে গেছে, বিছানার একটা অংশ ভেজা। সে অত্যন্ত বিচলিত বোধ করে, মানে ইতস্ত করে আর কি, আনকমফোর্টেবল আর কি। এরকম তার আগে কখনো হয়নি। ততক্ষণে আমার বদিউজ্জামান চলে এসেছে, এসে বলছে, আসেন যাই, যত ঝামেলা, দেখি দেখি হাতটা বাড়ান। বদি তার হাত ধরে। মীর আলী খুব দুর্বল এবং অসহায় বোধ করে। এখন থাইকা তখন বদিউজ্জামান বাবাকে বলে, এখন থাইকা ঘরের মধ্যে একটা পাতিলে পেশাব করবেন, ঝামেলা ভালো লাগে না। আচ্ছা, আর পানি কম খাবেন বুঝলেন? আচ্ছা। বদি তাকে উঠোনের মাথায় এক মাথায় বসিয়ে দেয়। মীর আলী প্রস্রাব করার চেষ্টা করে, প্রস্রাব হয় না। একটা ভোতা যন্ত্রণা হয় তার। ভোতা যন্ত্রণা কি আশা করি বুঝতে পারছো, আমাদের সবারই হয় কম বেশি। বদি হাঁক দেয়, কি হয়েছে, রাত শেষ করবেন নাকি? আর তখন মীর আলীর সামনে দিয়ে সরসর করে কিছু একটা চলে যায়। কি এটা? সাপ? মীর আলীর দেখতে খুব ইচ্ছা করে। তখন বদিউজ্জামান বলে, আরে বিষয়টা কি, ঘুমায় পড়ছেন নাকি? না, মানে একটা ওই সাপ সামনে দিয়ে গেল। আরে ধুত্তরি সাপ, উঠেন দেখি। মনে হয় জাতি সাপ, বিরাট লম্বা মনে হইল। আরে ধুত, উঠে আসেন। মীর আলী উঠে দাঁড়ায়। আর ঠিক তখন আজান হয়। মীর আলী হাসি মুখে বলে, আজান দিছে। ও বদি, আজান দিছে। আরে দিছে দেউক, ঘরে চলেন।
অখন আর ঘরে গিয়া কাম কি? গোসলের পানি দে, গোসলটা সাইরা নামাজ পড়ি। বদি বিরক্ত গলায় বলে, অজু করে নামাজ পড়েন, গোসল কেন? শইলটা পাক না, নাপাক শইল। আপনি থাকেন বয়ে, অনুফারে পাঠাই। আপনি বয়ে থাকেন, অনুফারে পাঠাই, যত ঝামেলা। বদিউজ্জামান তার বাবাকে একটা জলচৌকির উপর বসিয়ে দেয়। জলচৌকি বলতে হচ্ছে এমন একটা চৌকি যে চৌকির চারিদিকে চারটা পায়া থাকে এবং ছোট ছোট টুল বুঝায়, আর কাঠের ছোট টুল আর কি। অ্যাকচুয়ালি অনেকে গ্রামে দেখবা জলচৌকি। তো তখন এই কথা বলে বদিউজ্জামান তার বাবাকে একটা জলচৌকির উপর বসিয়ে দেয়, আর আসে না। আর ওদিকে পরিবানু ঘ্যান ঘ্যান করে কাঁদে, আর মীর আলী চুপচাপ বসে থাকে। তার কিছুক্ষণ পর 50 জন সৈন্যের ছোট একটা দল গ্রামে ঢোকে। মার্চ টার্চ না, মানে মার্চ করা মানে তো হচ্ছে একদম লেফট রাইট করে প্যারেড করে আসা, ওরকম কোনো কিছু না, এলোমেলোভাবে চলা। তাদের পায়ের বুটের কোনো শব্দ হয় না। তারা যায় মীর আলীর বাড়ির সামনে দিয়ে এবং তাদের একজন মীর আলীর চোখে 5 ব্যাটারির টর্চের আলো ফেলে। মীর আলী কিছু বুঝতে পারে না, শুধু উঠোনে বসে থাকা কুকুরটা তার স্বরে, মানে উচ্চ স্বরে ঘেউ ঘেউ করতে থাকে। মীর আলী ভীত স্বরে ডাকে, "ও বদি, বদি, বদিউজ্জামান।" কুকুরটা একসময় আর ডাকে না। দলটার পেছনে পেছনে কিছুদূর গিয়ে থমকে দাঁড়ায়। তারপর দ্রুত ফিরে আসে মীর আলীর কাছে। মীর আলী উঁচু গলায় ডাকে, "ও বদি, বদিউজ্জামান।" "আরে কি হইছে, চিল্লান কেন বেহুদা?" বাড়ির সামনে দিয়া কারা যেন গেল। "আরে দুত্তরি, যত সব ফালতু ঝামেলা, চুপ করে বয়ে থাকেন।" মীর আলী চুপ করে যায়। চুপ করে থাকে কুকুরটিও। এই যে নিম্ন শ্রেণীর প্রাণীরা অনেক কিছু বুঝতে পারে, তারা টের পায়। এবং এই পর্বের একদম শেষে খুব গুরুত্বপূর্ণ কয়েকটা ইনফরমেশন। যে গ্রাম নিয়ে কথা হচ্ছে, যে গ্রামের ঘটনা, সেই গ্রামের নাম নীলগঞ্জ। 1 মে, 1 মে মানে বোঝাই যাচ্ছে বর্ষাকাল, 1971। ক্ষুদ্র মানে ছোট সৈন্যবাহিনীর অধিনায়ক একজন মেজর এজাজ আহমেদ। খুব গুরুত্বপূর্ণ একটা ক্যারেক্টার, একদম গল্পের শেষ পর্যন্ত আমরা এই ক্যারেক্টারটাকে ক্যারি করব আসলে। কাকুল মিলিটারি একাডেমির একজন কৃতি ক্যাডেট। তো ক্যাডেট যেহেতু বোঝাই যাচ্ছে, আর এটা অ্যাকচুয়ালি একটু অন্যরকম নাম শোনাচ্ছে, হ্যাঁ, তার কারণটা হচ্ছে তার বাড়ি পেশোয়ারের এক অখ্যাত গ্রামে। পেশোয়ার বলতে এখন পাকিস্তানের পেশোয়ার আর কি। তার গাঁয়ের নাম রেশোবা। তো যাই হোক, এই পর্বটা কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে শেষ হচ্ছে। আমরা পরের ভিডিওতে সেকেন্ড পর্বে যাব। আজকের মতো এখানেই শেষ।